কুড়িল বিলে। এখানে কিন্তু বাউত উৎসব চলছে। ভাই ভাইরা চলে এসেছে। ভাই কোথা থেকে আসছেন?
এই চাটমোহর আর ধানিকাটা থেকে আনি।
জাতমত ধানুয়াঘাটা। ভাই কোথা থেকে আসছেন আপনারা? আটঘরিয়া বাইখোলা। ইনশাল্লাহ আজকে হবে তো মাছ?
হবে।
ইনশাল্লাহ মাছ হবে আজকে, আল্লাহ ভরসা। তো যে যেখান থেকে লাইভ দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
চাইনা জাল চাই না,
চায়না জাল, হ্যাঁ ওটা ওটা ভিডিও হবে, সবাই একসাথে হবে। আমি একটা ভিডিও নিব, আমি বলবো চায়না চায়না চায়না, আপনারা বলবেন আমি বলবো চায়না চায়না, আপনারা বলবেন চায়না জাল চায়না।
চাই না, চাই না।
ইউনূস সরকারকে বলতে চাই, আপনারা বলবেন চায়না জাল চায়না। হ্যাঁ এটা মুখস্থ করে ফেলেন, আমি বলবো না, সবাই একসাথে হোক আগে। হ্যাঁ? আমি নিচ থেকে ভিডিও করব, আপনারা সবাই একজোটে এর কথা বলবেন।
চায়না জাল থাকলে কাঁকড়া কুচিও পাওয়া।
যেখান থেকে আমার লাইভ দেখছেন Arman Fishing, যে যেখান থেকে আমার লাইভ দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখানে কিন্তু একটা উৎসব মুখর আয়োজন চলছে, বাউত উৎসব চলছে। দেখেন অনেক মানুষ কিন্তু এখানে জড়ো হয়েছে। ভাই কি হয়েছে? মহিষিন লিখেছেন ভাই কি হয়েছে? ভাইয়া এখানে বাউত উৎসব চলছে চাটমোহর কুড়িল বিলে, অর্থাৎ এই বিলে আমরা কিছুক্ষণ পরেই কিছুক্ষণ পরেই কিন্তু আমরা এবং একটা উৎসব মুখর মাছ ধরার চেষ্টা করব। উম ভাই আমি আপনার সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার হাসান হাসান ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভ দেখার জন্য। দেখেন কত মানুষ এসেছে এবং তা কিন্তু দূর দূরান্ত থেকে এসেছে, কিন্তু অনেকে কিন্তু পাবনা জেলার বাইরের থেকেও কিন্তু আসে, প্রত্যেকটা থানা থেকে কিন্তু আসছে।
হাজার হাজার দর্শক
হবে না? আল্লাহ ভরসা হবে। হ্যাঁ মাছ হবে আজকে, মাছ আর মাছ কিন্তু হবে। আল্লাহ ভরসা। ভাইরা কোথা থেকে আসছেন? কি বলছে? মাছ কিন্তু ধরা পড়বে। দর্শক সবার অধিকার অধিকার আছে এই বিলে মাছ ধরার, কিন্তু এখানকার স্থানীয় কিছু প্রভাবশালী লোকজন এখানে মাছ ধরতে দিচ্ছে না। ভিডিওটা শেয়ার করে দিবেন, ভিডিওটা শেয়ার করবেন যেন আমাদের সরকারের কাছে পৌঁছায় যায় এবং তারা বিশ বছর এখানে হয় না। দর্শক আপনারা এই ভিডিওটি অবশ্যই শেয়ার করতে, একটা শেয়ারে কিন্তু আমাদের অনেক উপকার হবে, এই ভাইদের উপকার হবে। অলরেডি দুই জায়গায় বাধা কিন্তু দিছে,
মাছ মারা বাদ দিয়ে আন্দোলনই করে
মাছ কিন্তু আসলে এখানে একটু ধরাটা একটু কঠিন হয়ে দাঁড়াচ্ছে। তো দর্শক আপনারা কিন্তু ভিডিওটা রিকোয়েস্ট, তো আমার কথা কি স্পষ্ট, আমার কথা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা বা ভিডিওটা কতটুকু ক্লিয়ার হচ্ছে আমাকে একটু জানাবেন। আমার কথা স্পষ্ট শুনতে পাচ্ছেন কিনা বা আমার ভিডিওটা কতটুকু ক্লিয়ার এটা একটু জানাবেন। যদিও আমি গ্রামের মধ্যে আছি, হয়তোবা নেট প্রবলেমের কারণে আপনাদের ভিডিওটা তো ক্লিয়ার নাও আসতে পারে, তারপর আমি প্রাণ প্রাণ চেষ্টা করছি। আসলে নেটওয়ার্ক তো আমার হাতে না।
ভাইজান, জি ভাইজান, আজ আজারিয়া আজাইরা ফুড, জি ভাই, ভাইয়া কেমন আছেন? আজাইরা ফুড ভাইয়া কেমন আছেন আপনি? মুন্সি মুন্সি হাসান লাগছে নেট খারাপ। জি ভাইয়া, এখন কি নেট ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা? নেট ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা? আমাদের কিন্তু বাউত উৎসব শুরু হবে ইনশাল্লাহ কিছু সময়ের মধ্যেই। বাউত উৎসব শুরু হবে কিন্তু কিছু সময়ের মধ্যেই, কিন্তু এখানকার কিছু প্রভাবশালী লোকজন কিন্তু আমাদের বাধা সৃষ্টি করতেছে। তো এই কারণে আমি রিকোয়েস্ট করব এই ভিডিওটা সবার সবাই যেন শেয়ার করে দেয়, ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন, কারণ এখানকার কিছু প্রভাবশালী লোকজন কিন্তু আমাদের মাছ ধরতে বাধা সৃষ্টি করছে ওপারে। তো আমরা এপার থেকে নামার চেষ্টা করব, আমরা কোনো বাধাই আজকে মানব না, কারণ আমরা আর ওই আমরা স্বাধীন দেশে বাস করি, এখানে সবার অধিকার আছে মাছ ধরার, সবার অধিকার আছে মাছ ধরার। আমরা সবাই আমরা এখানে মাছ ধরতে চাই, কারণ এটা
বছরে একদিন আসছি, আমরা আর আসবো না, একদিনই মাছ মারবো এই বিলে, বছরে একদিন। এটা উৎসবজনক হিসাবে দিতে হবে। আমরা বাংলাদেশের প্রধান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে জানাচ্ছি, এই বাংলাদেশের জমিনে যেসব সরকারি খামার আছে এগুলো উন্মুক্ত করে দেওয়া হোক। আর আমরা দেশের জনগণ বাউতে মাছ মারি, আমার পূর্বপুরুষ থেকে মারে আসছি যে আমরা এখনো মারবো, আমাদের ছেলে সন্তান ভবিষ্যৎ যেন মারতে পারে। আর বাংলাদেশের বাংলাদেশে যত চায়না জাল আছে, আমি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে জানাতে চাই, এই চায়না জালে বাংলাদেশের কাঁকড়া পর্যন্ত থাকবে না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
বাংলাদেশের জমিনে মাছ তো থাকবেই না, কাঁকড়া পর্যন্ত থাকবে না। আমি ডক্টর ইউনূস সাহেবকে জানাতে চাচ্ছি, অবিলম্বে আপনি এর উপরে পদক্ষেপ নিয়ে চায়না জাল এদেশ থেকে বন্ধ করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চাই না, চাই না, চাই না, আমি বলবো চাই না, চাই না, আপনারা বলবেন চায়না জাল চাই না, ঠিক আছে? আপনারা শুধু বলবেন চায়না জাল চাই না, হ্যাঁ? চাই না, চাই না, ইউনূস সাহেবকে বলতে চাই, চাই না, চাই না, ইউনূস সাহেবকে বলতে চাই ইনশাল্লাহ চায়না জাল। আমি আমাদের সরকারকে বলতে চাই, আমরা এই বাউত উৎসবে চায়না জালের জন্য কিন্তু আমরা মাছ হারাই হারাই ফেলতেছি। আমরা এই চায়না জাল চাই না, এই চায়না জাল দেশ থেকে উঠাই দেওয়া হোক। সবাইকে চান চায়না জাল উঠাই দেওয়া হোক, হোক হোক ইনশাল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। চায়না জাল ইনশাল্লাহ সরকার উঠাই নেবে আশা করি। তো এখানে কিন্তু আসলে উৎসব মুখর একটা আয়োজন চলছে, দর্শক দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে এখানে কিন্তু দূর দূরান্ত থেকে কিন্তু দর্শক ভাইরা এসেছে মাছ ধরা দেখতে এবং ধরতে ধরতে কিন্তু বেশি লোক আসছে। তো আশা করি ইনশাল্লাহ আমরা কিছু সময়ের মধ্যে কিন্তু বিলে নেমে পড়বো, মাছ ধরবো। যারা মাছ ধরা দেখতে পছন্দ করেন বা যারা মাছ ধরা দেখতে চান, আমরা একটু অপেক্ষা করবেন, কিছু সময়ের মধ্যে আমরা এই বিলে নেমে পড়বো। অনেক কিন্তু মানুষ এসেছে এখানে দূর দূরান্ত থেকে, প্রত্যেকটা উপজেলা থেকে, অনেক জেলা থেকে কিন্তু এখানে ভাইরা এসেছে অনেক কষ্ট করে। আমরা কিন্তু অনেক রাত থাকতেই কিন্তু এখানে রওনা দিয়েছি। তো আশা করি ভিডিওটা শেয়ার করে দেবেন এবং আপনার একটা শেয়ারে কিন্তু আপনার ফ্রেন্ডগুলো কিন্তু দেখতে পারবে এই বাউত উৎসব। বাউত উৎসব কিন্তু খুবই কম হয়, বছরে কিন্তু এক একটা বিলে একবারই কিন্তু বাউত উৎসব হয়। কিন্তু এখানে সমস্যার কারণ হয়ে দাঁড়াইছে, এখানে নাকি ষোলো বছর যাবত এই বিলে কিন্তু বাউত উৎসব হয় না কিছু প্রভাবশালী লোকজনের কারণে। তো আশা করি আজকে কোনো বাধাই আমরা মানবো না, আমরা আজকে এখানে মাছ ধরবোই ধরবো, আল্লাহ ভরসা ইনশাল্লাহ।
ওই পারের লোক আমাদের বলিছে হচ্ছে গা গলা কাটি দিবি আর একাত্তরে বন্যাতে পোয়া দিবি বলে।
গলা কাটি দেবে,
ওই পারের লোক।
বন্দুক।
বন্যা যদি তারা বয় আমরা কি পারি না? আমরা সবাই একজোট হয়ে থাকবো, আমাদের কেউ বাধা দিতে পারবে না ইনশাল্লাহ। এই বিল কারো একার না, যে বলেছে তার কি বিল একার? তার বিল একার? তার বিল কিন্তু একার না, আমাদের সবার অধিকার আছে এখানে, আমাদের বাপ দাদার সম্পত্তি এখানে আছে, সবার বিল এইটা। তো আশা করি ইনশাল্লাহ আজকে এখানে মাছ ধরা হবে, আল্লাহ ভরসা। তারপরে আমরা যতটা পারবো তাদেরকে বিনয়ের সাথে বলার বলার চেষ্টা করব যে দাদা ভাই আমরা একটা দিনই মাছ ধরার চেষ্টা করি এখানে, তো আপনারা আজকে অন্তত একটা দিন আপনারা বাধা দিবেন। আমরা কত মাছ ধরে নিয়ে যাবো দাদা ভাই? আমরা দীর্ঘ ষোলো বছর এই বিলে নামি না, ষোলো বছর ধরে তো আপনারা খাচ্ছেন, একটা দিন আপনারা মারতে দেন না কেন? এটাই কথা, আমাদের কথা এটাই, একটা দিন আমরা এখানে মাছ ধরতে চাই। দর্শক দেখছেন একটা উৎসব মুখর কিন্তু আয়োজন চলছে, আরো দূর দূরান্ত থেকে কিন্তু কিন্তু লোক এখানে আসছে। দেখেন একদম আমরা মাঠের মধ্যে কিন্তু আছি, কিন্তু দেখেন সব জায়গায় থেকে, আমি একটু যদি ক্যামেরা দেখি এইদিকে দেখেন, ওই যে দূর থেকে কিন্তু লোকজন চলে আসতেছে, প্রচুর লোক কিন্তু এখানে আসছে, প্রচুর মানুষ এখানে আসছে। প্রায় কিন্তু এখানে তিন চারশো লোক কিন্তু চারশো লোক তিন চারশো লোক কিন্তু এখানে জড়ো হয়ে গেছে, অনেক দূর দূরান্ত থেকে কিন্তু আসছে। এখানে এক ভাই লিখেছেন, ভাই আপনিও কি নামবেন? জি ভাই আমিও নামবো। আজাইরা ফুড লিখেছেন, আমরা আসবো এখন। জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ প্রশাসনের ইনশাল্লাহ সহযোগিতা ইনশাল্লাহ হবে। তো যে যেখান থেকে আমার লাইভ দেখছেন একটু শেয়ার করে দেবেন, এবং কে কোথায় থেকে আমার লাইভ দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, কে কোথায় থেকে আমার লাইভ দেখছেন একটু কমেন্ট করে জানাবেন কোথায় থেকে লাইভ দেখছেন আপনি। আর যদি ভিডিওটি শেয়ার করে দেন তাহলে আমাদের সবার জন্য কিন্তু একটু উপকার হয়। আমি চাই প্রশাসনের কাছে এই ভিডিওটা পৌঁছাক, তারা দেখুক যে আজকে ষোলো বছর যাবত এই এই বিলে এই বিলে কিন্তু মাছ ধরা হয় না, ষোলো বছর যাবত কিন্তু এই বিলে মাছ ধরা হয় না। একটা দিনের জন্য এই বাউত উৎসব কিন্তু হয়, তারপরেও কিন্তু বাধা সৃষ্টি হচ্ছে। এই বিল কারো একার না, সবার অধিকার আছে এখানে মাছ ধরার, কিন্তু কেন আমরা মাছ ধরতে পারবো না? ঠিক আছে, আমরা মাছ ধরবো, আমরা এখান থেকে মাছ ধরবো, আমরা নদী বিলে যেখানেই হোক সব জায়গায় আমাদের উন্মুক্ত করে দেওয়া হবে। হ্যাঁ, আমরা এখানে প্রতিদিন মারে। আর চায়না জাল আমরা এই দেশ থেকে একদম উচ্ছেদ করে দিতে চাই। আমরা চায়না জাল চাই না, কারণ চায়না জালের জন্য প্রত্যেকটা ব্যক্তি, প্রত্যেক যারা মাছ ধরে, শৌখিন শিকারী যারা যারা মাছ ধরে তাদের প্রত্যেকজনের জন্য সমস্যা। যারা চায়না জাল লাগাচ্ছেন, যারা চায়না জাল ফেলাচ্ছেন, তাদের জন্য কিন্তু ভবিষ্যতে সমস্যা, তারাও কিন্তু চায়না জালে আর মাছ পাবেন না ভাই। যারা দেখছেন এই যে আমাদের এটা হচ্ছে বিল।
সতেরো বছর গাড়াতাও।
ও আচ্ছা, দেখেন ওইখানে কিন্তু প্রচুর মানুষ কিন্তু এসেছে, তারা কিন্তু মাছ ধরতে দেবে না, তারা মাছ ধরতে একদম কিন্তু জুম করে একটু দেখানোর চেষ্টা করি। তারা কিন্তু ওপারে রয়েছে, আমরা এপারে রয়েছি। আমরা চাইবো তাদের কাছে তাদের কাছে আমরা বলার একটা রিকোয়েস্ট করব যে তারা একটা দিনের জন্য কিন্তু এখানে মাছ ধরা উন্মুক্ত করে দেওয়া হোক, কারণ এখানে দীর্ঘ ষোলো বছর কিন্তু এখানে মাছ ধরতে দেওয়া হয় না। এখানকার গ্রামের কিছু কিছু লোক, একদম অল্প সংখ্যক কিছু লোক যারা সিন্ডিকেট ভাবে এই বিলকে দখল করে রাখছে, তারাই কিন্তু এখানে আমাদের মাছ ধরতে দিচ্ছে না। আমরা কিন্তু শখ, অনেক শখ করে অনেক আশা নিয়ে কিন্তু এখানে এসেছি। আমাদের প্রচুর পরিমাণে লোক ভাইরা আছে, আমরা যদি একত্রিত হয়ে থাকি তারা কিন্তু আমাদের সাথে কিন্তু পারবে না বা আমাদের কিন্তু বাধা সৃষ্টি করতে পারবে না। তো আমরা চাই না, তারপরে আমরা চাই না কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হোক। তাদেরকে আমরা রিকোয়েস্ট করবো, দাদা ভাই আমরা একটা দিনের জন্য আসছি। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন দাদা ভাই আপনি?
আল্লাহ খুব ভালো রাখছে।
আপনি কত বছর যাবত এই বাউতে মাছ ধরেন?
আমি একাত্তরে আগের থেকে মাছ মারতেছি, কিন্তু এই জায়গায় এবার বাধা দিচ্ছে কোন আর কারণে? আজ বাইশ বছর তারা মাছ খাতেছে, আর আমরা একদিন খাবির পারবো না।
বাইশ বছর যাবত তারা মাছ খাচ্ছে এখানে। তো আমরা তো আসলে তারা চায় যে একটা দিনের জন্য কিন্তু মাছ ধরা হোক, এখানে একটা দিনের জন্য কিন্তু মাছ ধরা হোক। তো আশা করি আমরা এখানে চেষ্টা করব কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না করে আমরা কিন্তু এখানে মাছ ধরার চেষ্টা করব আশা করি। তো দর্শক, আপনার আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, এই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, কারণ আপনাদের একটা শেয়ারে কিন্তু হয়তো আমার এই ভিডিওটা প্রশাসনের কাছে পৌঁছাবে। আমি চাই প্রশাসন এসে এখানে একটা নিয়ন্ত্রণ করবে এবং আমরা যারা এসেছি তারা যেন এখানে মাছ ধরতে পারে, কেন এখানে সবার অধিকার আছে মাছ ধরার, সবার অধিকার আছে মাছ ধরার। তো আমি রিকোয়েস্ট করব ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, শেয়ার চাই, প্রচুর প্রচুর পরিমাণে ভিডিওটা শেয়ার চাই। এখানে গোল্ডেন লিখেছেন, ভাই ভাই ঘটনা কি? এখানে ঘটনা হচ্ছে আমরা বাউত উৎসবে মাছ ধরতে আসছি, কিন্তু এলাকার কিছু প্রভাবশালী লোকজন আমাদের মাছ ধরতে দিচ্ছে না। তো আমরা চাই এখানে কোনো প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি ছাড়াই আমরা মাছ ধরবো। ওই পারে কিছু অনেক মানুষ এসেছে, তারা মাছ ধরতে দিতে চাচ্ছে না, মাছ ধরতে দিতে চাচ্ছে না। তো আমরা চাই যে এখানে মাছ ধরবো, আশা করি আশা করি এখানে মাছ ধরবো। আমরা প্রশাসনের সহযোগিতা চাই, এই সহযোগিতার জন্য ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। দর্শক, আমরা আমরা একটু ভিডিওটা শেয়ার করে দেবেন। যারা মাছ ধরা দেখতে পছন্দ করেন বা বাউত উৎসব পছন্দ করেন, রিকোয়েস্ট থাকবে ভিডিওটা অবশ্যই এখনই শেয়ার করে দিবেন। যে জি জি এই ভাই একটু কথা বলবে।
র্যাবের নাম্বার কত? এ সেনাবাহিনীর নাম্বার কত?
এই মুহূর্তে নাম্বার বের করতে হবে, ফোন দিয়ে বলতে হবে যে এখানে।
বাইকের একটা ফোন দেন, বলতে হবে যে আমাদের এখানে মাছ মারা তারা প্রচন্ড গন্ডগোল করার চেষ্টা করতেছে, সরকারি এরা মাছ মারা।
আমি ফোন দিয়ে এখনই হয়তো এইটা বলবো যে আসলে ওই পারে কিছু লোকজন জমা হয়েছে।
আমরা সরকারি লোকের সহযোগিতা চাচ্ছি।
হ্যাঁ,
এখানকার জিনেরা বলতেছে, এখানকার যারা জিনে আছে তারা বলতেছে যে একাত্তরের বন্যা বয়ে দেওয়া হবে। আমরা প্রশাসনের আওতায় আমরা হেল্প চাচ্ছি এখনই।
আবার টেটা আমরা সবাই
হ্যাঁ, থালা অস্ত্র নিয়ে তারা রেডি হয়ে গেছে, আমরা এখনই প্রশাসনের হেল্প চাচ্ছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি অবশ্যই প্রশাসনকে এখনই ফোন দিব। ফোন দিয়ে আসলে এটা বলতে হবে এখানে বিশৃঙ্খলা সৃষ্টি আমরা চাই না। তাদের কাছে রিকোয়েস্ট করবো যে আমরা ষোলো বছর পরে আসছি মাছ ধরতে, ষোলো বছর পরে আমরা মাছ ধরতে আসছি, আপনার ষোলো বছর ধরে মাছ খাচ্ছেন, আমরা তো একটা দিনের জন্য এখানে মাছ ধরবো।
হ্যাঁ, আমরা এখানে আসি না হ্যাঁ, একদিনের জন্য।
আর এখানে তো সবারই উন্মুক্ত, কারো তো কারো তো নিজের জায়গা না, সবাই সরকারি জায়গা, সম্পূর্ণ গভর্নমেন্টের সম্পত্তি।
না না না, সবারই উন্মুক্ত এখানে, সম্পূর্ণ গভর্নমেন্টের সম্পত্তি।
তো এবং আমি ওনাদের সাথেও কথা বলবো, দেখে ওনারা আসলে ওনাদের ওনাদের কথা কি সেটাও শুনবো। আমরা একদিনের জন্য আসছি, তো আমরা এখানে আসো প্রশাসনকে ফোন দিব, ফোন দিয়ে আসলে এখানে যেন বিশৃঙ্খলা সৃষ্টি না হয় তাদের সাথে কথা বলে যেন একদিনের জন্য আমরা মাছ ধরতে পারি।
আপনি আগে দেন সেনা,
তো আমরা একটু সামনের দিকে একটু আগাবো, সামনের দিকে একটু কথা বলবো।
আপনার আমার বাইকের কথা কন তো, সেনাবাহিনীর কথা কন,
আচ্ছা, আমি আমি ফোন ফোন দিচ্ছি।
হ্যাঁ, এখনই ফোন দেন, এখনই ফোন দেন।
আচ্ছা থাক, একটা ফোন আসুক, ফোন আসুক, আমি কথা বলি।
লোক আসছে যে সব লোহের লোক দেয় দেন আপনি।
তো যে যেখান থেকে এই লাইভটা দেখছেন, আমি রিকোয়েস্ট কখনো করি নাই, আজকে রিকোয়েস্ট করতেছি যে আপনারা লাইভটা অবশ্যই এই ভিডিওটা আপনারা একটু শেয়ার করবেন, একটু শেয়ার করবেন, কারণ এইখানে অনেক বড় ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে। দেখেন এই পারে অনেক প্রচুর পরিমাণে এখানে লোক আছে, ঠিক বিলের ঠিক ওপারে কিন্তু অনেক লোক জড়ো হয়েছে। এই বিলে নাকি মাছ ধরতে দেবে না, এই বিলে নাকি মাছ ধরতে দেবে না। এখানে কিন্তু আমাদের অনেক ভাইরা আছে, তো এই বিলে মাছ ধরতে দেবে না। আমরা আমরা বিশৃঙ্খলা সৃষ্টি ছাড়া আমরা মাছ ধরার চেষ্টা করব, দরকার হলে আমরা প্রশাসনের হেল্প নিব, কারণ এখানে মাছ ধরার জন্য উন্মুক্ত একটা জায়গা, এখানে সবার অধিকার আছে মাছ ধরার, নাকি বলেন ভাই? সবার অধিকার আছে মাছ ধরার। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু এখানে আমাদের ভাইরা এসেছে, প্রায় হাজার মানুষের কিন্তু এখানে জড়ো হয়েছে। তাই এখানে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি ছাড়াই আমরা চাই যে এখানে মাছ ধরার। তো আপনারা যে যেখান থেকে এই লাইভটা দেখছেন অবশ্যই একটু কে কোথায় থেকে আমার লাইভ দেখছেন লাইভটা অবশ্যই শেয়ার করে দেবেন, কারণ এখানে হয়তো বা কিছু সময়ের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টিও হতে পারে। আমি চাই না যে এখানে কোনো এখানে কোনো প্রকার কোনো কারণে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হোক। লাইভটা অবশ্যই একটু শেয়ার করে দেবেন, হয়তো আপনার একটা শেয়ারে আমাদের এই ভাইরা হয়তো বা এখানে মাছ ধরতে পারবে বা এখানে কোনো বিশৃঙ্খলা হবে না এই পয়েন্টে মাছ ধরার জন্য, এখানে মাছ ধরার জন্য। তো আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন আর এই লাইভটা শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন।
লাইভটা শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আমি কিছু সময়ের পরে কিন্তু আমি আশা করি এখানে একটু প্রশাসনকে অবশ্যই একটা ফোন দেওয়ার চেষ্টা করব, যেন এখানে কোনো প্রকার কোনো কারণে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। কারণ এখানে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হওয়ার মতো কিন্তু পরিবেশ তৈরি হয়ে গেছে, বিশৃঙ্খলা সৃষ্টি হওয়ার মতো পরিবেশ তৈরি হয়ে গেছে। আমি চাই না যে এখানে কোনো প্রকার কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হোক। তো দর্শক যে যেখানে অভিনন্দন। তো কে কোথায় থেকে আমার লাইভ দেখছেন একটু কমেন্ট করে কিন্তু জানাবেন। যদিও বা একটা লাইভের অসময় একটা লাইভে চলে এসেছি, তারপর একটু কমেন্ট করে জানাবেন, কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে আমার লাইভ দেখছেন, একটু কমেন্ট করে জানাবেন।
কলা কলা।
চন্দননগর থেকে সুরা আমার লাইভ দেখছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভ দেখার জন্য। চন্দন ধন্যবাদ। দেখেন কি পরিমাণে এখানে লোক জড়ো হয়েছে, প্রচুর পরিমাণে কিন্তু লোক জড়ো হয়েছে এখানে। তো আশা করি এটা হচ্ছে পাবনা চাটমোহরের মধ্যে অবস্থিত, পাবনা চাটমোহরে অবস্থিত এই জায়গাটা। তো আমি আশা করি এখানে কোনো প্রকার কোনো মিউট করি আমি একটু।
বিশ ত্রিশ জন লোক অস্ত্র শস্ত্র নিয়ে এসে বাউতে লোক মারার জন্য।
আচ্ছা, ইমার্জেন্সি বলতে এইখানে আমি ইমার্জেন্সি এই জন্য ফোন দিলাম, এই বাউত উৎসবে বলতে এইখানে আমি ইমার্জেন্সি এই জন্য ফোন দিলাম, এই বাউত উৎসবে এরা অনেকেই মাছ ধরতে এরা অনেকেই মাছ ধরতে আসছে। তো এই গ্রামের এক শ্রেণীর লোক এখানে বাধা দিচ্ছে, ওরা হয়তো বা অস্ত্র শস্ত্র নিয়ে ওই পাশে আসছে, এরা এই পাশে আসছে, এরা সরকারি বিল। তো আমি আসলে এখানে কোনো নাম্বার না পেয়ে, আমি দূর থেকে আসছি, কোনো নাম্বার না পেয়ে ট্রিপল নাইনে ফোন দিলাম। এখানে বড় ধরনের একটা বিশৃঙ্খলা হওয়ার সম্ভাবনা রয়েছে, এই জন্য আপনাকে ফোন দিলাম। এটা হচ্ছে পাবনা জেলা চাটমোহর থানা, চড়ুইকোল পাঁচবাড়িয়া।
চোরইকুল পাঁচবাড়িয়া কুড়ালিয়ার বিল,
সম্ভাবনাটা খুব, মানে ওপারে ওরা রয়েছে অস্ত্র নিয়ে, এরা মাছ ধরতে আসে, প্রায় এপারে আছে এক হাজার লোক।
হাজার হাজার মানুষ।
হ্যাঁ, মারামারি হচ্ছে না, হওয়ার সম্ভাবনাটা খুব রয়েছে, খুবই। ওরা ওপাশে অস্ত্র নিয়ে রয়েছে।
ওরা ওরা বিশ পঞ্চাশ জন অস্ত্র শস্ত্র আছে ওখানে।
জি জি জি, এটা চড়ুইকুল
চোরইকুল কুড়ালের বিল।
কুড়ালে চড়ুইকুল, হ্যাঁ চড়ুইকুল নিয়ে নিয়ে হাজার হাজার মানুষ কিন্তু এখানে এসেছি বাউত উৎসবে। বাউত উৎসবে আমরা আজকে এখানে যে কোনো বিনিময়ে হোক আমরা এখানে মাছ ধরেই যাবো ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। আমরা কোনো বিশৃঙ্খলা চাই না, আমরা বিশৃঙ্খলা ছাড়াই কিন্তু আমরা এখানে মাছ ধরবো, আমরা মাছ ধরবো। আমরা কোনো এখানে বিশৃঙ্খলা চাই না, আমরা এখানে মাছ ধরতে এসেছি। আমরা কোনো প্রকার কোনো বিশৃঙ্খলা এখানে চাই না। আমি ট্রিপল নাইনে কিন্তু ফোন দিছিলাম, তো আমাকে খুব শীঘ্রই জানাবে, শীঘ্রই জানাবে। ট্রিপল নাইনে ফোন দিছিলাম, খুব শীঘ্রই জানাবে। তো আল্লাহ ভরসা, আমরা সবাই এখানে নামবো এবং আমরা প্রশাসনের সহযোগিতা চেয়েছি, প্রশাসনের সহযোগিতা চেয়েছি আমরা। তো প্রশাসনের সহযোগিতায় কিন্তু আমরা ইনশাল্লাহ এখানে মাছ ধরবো। আমরা কোনো প্রকার কোনো বিশৃঙ্খলা চাই না। আমরা এখানে কোনো মারামারি করতে আসি নাই, ঝামেলা করতে আসি নাই। আমরা এসেছি সবাই উৎসব মুখ উৎসব মুখরভাবে কিন্তু মাছ ধরার জন্য। এখানে কিন্তু সবাই মাছ পাবে না, হ্যাঁ, আমরা একটা আনন্দ করার জন্য আসছি, সবাই একসাথে হওয়ার জন্য। আমরা এখানে প্রতিদিনও মাছ ধরতে আসবো না, আমরা কিন্তু একদিনই কিন্তু মাছ ধরতে আসবো এখানে। আর এখানে মাছ ধরার সবার অধিকার রয়েছে, এখানে মাছ ধরার এখানে মাছ ধরার অধিকার রয়েছে সবার। তো যে যেখান থেকে আমার লাইভ দেখছেন একটু কমেন্ট করে জানাবেন এবং লাইভটা কিন্তু শেয়ার করে দেবেন। লাইভটা খুবই গুরুত্বপূর্ণ একটা লাইভ। আমি দর্শকদের কাছে একটা জিনিস বলতে চাই, লাইভটা একটু শেয়ার করে দেবেন। দর্শকদের কাছে আমি একটা কথা, একটা অনুরোধই করতে চাই, লাইভটা একটু শেয়ার করে দেবেন। যেহেতু এখানে বিশৃঙ্খলা হওয়ার সম্ভাবনা রয়েছে। আমি ট্রিপল নাইনে কিন্তু ফোন দিছিলাম, ট্রিপল নাইনে কিন্তু ফোন করছিলাম, তারা আমাকে খুব শীঘ্রই জানাবে। ট্রিপল নাইনে ফোন করছিলাম, তারা খুব শীঘ্রই একটা ব্যবস্থা নেবে, কারণ এখানে হাজার হাজার মানুষ রয়েছে। আমরা চাই না একটা মানুষের এখানে ক্ষতি হোক, আমরা চাই না। দেখুন দর্শক, এই দেখেন, আপনি যত দূরে তাকাবেন, যত দূর তাকাবেন তত দূর পরিমাণে কিন্তু এখানে আমাদের বাউত উৎসব যারা যারা এখানে এসেছে দূর দূরান্ত থেকে কিন্তু কিন্তু তারা ভাইরা কিন্তু এখান থেকে চলে এসেছে। আমরা কোনো বিশৃঙ্খলা সৃষ্টি ছাড়াই কিন্তু এখানে মাছ ধরবো, কারণ ওই পাশে বিলের ঠিক ওপারে এখানকার স্থানীয় প্রভাবশালী লোকজনরা কিন্তু এখানে বাধা সৃষ্টি করতেছে। আমরা কোনো বাধা মানবো না, মানবো না, আমরা কোনো বাধা মানবো না, আমরা কোনো বাধা মানবো না, আমরা কিন্তু কোনো বাধা মানবো না। আমরা কিন্তু মাছ ধরবো, মাছ ধরবো, মাছ ধরবো। তো আমি লাইভ থেকে বের হয়ে যাচ্ছি। যারা আমার লাইভ দেখছেন তারা অবশ্যই, আমি রিকোয়েস্ট করি নাই কখনো লাইভকে শেয়ার করার জন্য। আমি চাই না এত মানুষের সমস্যা হোক, ওপারে অনেক মানুষ রয়েছে, আমি কোনো কারো সমস্যা চাই না। আমি চাই না এখানে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হোক। আমি চাই যেন সঠিকভাবে আমরা এখানে মাছ ধরতে পারি, এই জন্যই কিন্তু আমরা এসেছি। আমরা উৎসব মুখরভাবে এখানে মাছ ধরতে এসেছি, আমরা কোনো ঝামেলা সৃষ্টি করার জন্য এখানে আসি নাই দর্শক। তো আমি চাই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন।
চ্যানেলের নাম কি?